আমি doctor Anindya Basak, associate professor, TMC হাসপাতালের department of general surgery. আমি basically paediatric surgeon. তো এখানে আমি একটা কেসের ব্যাপারে বলতে চাই, যেটার স্পেশালিটি হচ্ছে, কেসটা খুবই রেয়ার। এটাকে বলে গ্যাস্ট্রোস্কাইসিস। হ্যাঁ, আমরা মেডিকেলি এটাকে বলি গ্যাস্ট্রোস্কাইসিস। যে অবস্থায় বাচ্চা জন্ম হওয়ার সময়ই পেটের মাংসপেশিগুলো থাকে না, জন্মগতভাবেই মাংসপেশিগুলো থাকে না। তো তার কারণে পেটের ভিতরে যেই সব নাড়িভুঁড়ি আছে, এগুলো সব পেটের বাইরেই থাকে। তো এই বাচ্চাও সেম, গত 29 জানুয়ারিতে বাচ্চা জন্মেছিল গন্ডাছড়া হসপিটালে। তো ওখানে জন্ম হওয়ার পরে এইসব এই অবস্থা দেখে বাচ্চাটাকে রেফার করা হলো কুলাই হাসপাতালে। তো কুলাই হাসপাতাল থেকে বাচ্চাকে সেম এই অবস্থা দেখে কোনো কিছুই মানে ওরা কিছু করতে পারলো না। তো ওখান থেকে সে রেফার করা হলো টিএমসি হাসপাতালে, আমাদের হাসপাতালে, আমার আন্ডারেই রেফার করা হয়েছিল, পেডিয়াট্রিক সার্জারি আন্ডারে। তো বাচ্চাটাকে ভর্তি করার পরে যখন আমি দেখলাম বাচ্চাটা রিয়েলি গ্যাস্ট্রোস্কাইসিস ছিল এবং খুবই ইমার্জেন্সি অপারেশন খুবই দরকার ছিল, না হলে বাচ্চাটা সেপসিসের কারণেই মারা যেত। তো এই অবস্থায় আমি বাচ্চাকে ভর্তি করার পর 2 দিনের মতন রেখেছি ফর ইনভেস্টিগেশন। তো ইনভেস্টিগেশন করার পরেই ইমার্জেন্সি পারপাসে আমরা অপারেশন করলাম। অপারেশনের মধ্যে আমরা যেটা বইয়ে লেখা আছে বগোটা ব্যাগ, তো এখানে তো বগোটা ব্যাগ অ্যাভেলেবল না, আমরা ইউরো ব্যাগটাকে মডিফাই করে এরকম বগোটা ব্যাগ করে তারপর অপারেশন করে এখন বাচ্চার বয়স হচ্ছে মোটামুটি 1 মান্থ। এখন বাচ্চা সুস্থ আছে। Now patient is মানে fit to discharge. এই এত বড় যে এই 1 মান্থের যে স্টেটা, এটা খুবই, খুব, কি বলবো, এটা খুব ups and downs দিয়েছিল। একবার বাচ্চা খারাপ হয়ে যাচ্ছিল, আবার ভালো হয়ে যাচ্ছিল, ঠিক আছে? একবার বাচ্চা বমি করছিল, সেই মতো আমরা ট্রিটমেন্ট করে, শুধু অপারেশনই না, অপারেশনের করার পর যে আমরা রেগুলারলি ভিজিট করা, রেগুলারলি বাচ্চাকে দেখা, তারপর এটাকে ইঞ্জেকশন দিয়ে ঠিকঠাক করা, ঠিক আছে? যখনই বাচ্চা সেপসিস যাচ্ছিলো, আমরা ইঞ্জেকশনটা ঠিক করলাম, আবার হিমোগ্লোবিন কমে যাচ্ছিলো, আমরা ব্লাড দিলাম। তো সব কিছু করেই এখন বাচ্চা সুস্থ আছে। তো now the baby is, আমরা I think আজকে বা কালকের মধ্যে ছুটি দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা একটা সাকসেস স্টোরি, শুধু আমার না, পুরো টিএমসি হাসপাতালেরই কন্ট্রিবিউশন আছে। আর এটা বলার মেইন কারণ হচ্ছে, এখানে টিএমসিতে সব নবজাত শিশু বা 16 বছরের নিচে যেগুলো শিশু আছে, যাদের সার্জিক্যাল কন্ডিশন আছে, এখানে সব কিছু অপারেশন হয়। তো আমি সবাইকে বলবো, কোথাও না গিয়ে বা কোথাও টাইম ওয়েস্ট না করে এখানে যত তাড়াতাড়ি আসা যায় আসতে, এবং অ্যাকর্ডিংলি প্রগনোসিসও ডিপেন্ড করে, যত তাড়াতাড়ি আসবে আমার কাছে তত তত ভালো হবে পোস্ট অপারেটিভ আউটকামটা। এই বাচ্চা আমার কাছে এসেছিল একদিন, ওর বয়স যখন একদিন ছিল তখনই এসেছিল, তো that's why the prognosis is good. এরকম অনেক বাচ্চা আছে যে আমার কাছে অনেক লেটে আসে, আমাদের হাতে তখন কিছু করার থাকে না, বাচ্চা তখন সব কিছু করার পরেও বাচ্চাকে আমরা বাঁচাতে পারি না। সো এখানে শুধু একটাই মেসেজ দেবো, pediatric surgery, surgical cases should be dealt by pediatric surgeon only, neither pediatrician nor general surgeons. তো এটা তো অবভিয়াস কথা যে যার যে স্পেশালিটি ওটা ওটা নিয়ে ডিল করা উচিত। যখনই দেখবেন বাচ্চার কোনো পেটে ফুলা আছে বা বাচ্চা বমি করছে বা anything, any surgical cause, সবসময় পেডিয়াট্রিক সার্জনের হেল্প নেওয়া উচিত, ঠিক আছে? তো এটাই, কোনো সময় টাইম ওয়েস্ট না করে as early as possible treatment নেওয়া এবং তার বিনিময়ে রেজাল্টও খুব ভালো হয়, ঠিক আছে? তো এটা একটা এক্সাম্পল।
এই বাচ্চার অপারেশন হয়েছে, কতদিন হয়েছে?
ওর বাচ্চার অপারেশন যখন হয়েছে তখন বয়স ছিল মাত্র 2 দিন, 2 days of life, ঠিক আছে? ও আমার কাছে এসেছিল একদিনে, দুদিনের মতন ইনভেস্টিগেশন হয়েছে, তো I think second day তো ওর অপারেশন হয়েছে, ঠিক আছে?
এখন কিরকম হয়েছে বাচ্চা?
এখন বাচ্চা সুস্থ, সুস্থ আছে।
মানে বাংলা, মানে আপনাদের হ্যাঁ, কি হয়েছিল?
বাচ্চাটার বাংলা ভাষা হচ্ছে ওর পেটের মাঝখানের নাড়ি, পেটের মাংসপেশি কিছু ছিল না জন্মগতভাবে, এবং তাই সব পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি ছিল, এটা তো পেটের ভিতর থাকার কথা, এটা সব পেটের বাইরে ছিল, মানে পেটের থেকে বেরিয়ে এখানে পড়েছিল, ঠিক আছে? তো এটা আমরা অপারেশন করে এখন সব পেটের ভিতরে ঢুকিয়ে এখন নর্মাল আছে সব। এটা খুবই ইমার্জেন্সি একটা সার্জারি এবং খুবই রেয়ার। বাড়ি হচ্ছে ওটার ডুম্বুর, ঠিক আছে? ওরা অনেক দূর থেকে এসছে। তো এখন তো বাচ্চাকে আমি ছুটি দিয়ে দেবো, আবার সবাই খুশি এখন, আমি নিজেও খুশি।
আমার নাম রিমা চাকমা, আমরা ডুম্বুর থেকে আসছি। তো ডেলিভারি হয়েছে গন্ডাছড়া, গন্ডাছড়ার পর, ডেলিভারির পর আবুর পেটের থেকে মানে নাড়ি ভুঁড়ি বাইর হয়েছিল। তো ওখান থেকে রেফার করছে কোলাই, কোলাই থেকে ডাইরেক্ট এখানে আবার রেফার করছে। তো এখন এখানে আনার পর তো 3 দিন, 2 দিনে সার্জারি হয়েছে আবু। তো এখন তো সুস্থ, সার্জারি পরে এখন ঠিক হয়ে আছে।
মানে না। ইয়ে টিয়ে, দুধ টুধ খাতো?
ও, দুধ খায়, ঠিক আছে।
কোনো অসুবিধা নাই?
কোনো অসুবিধা নাই।
এই সাফল্যের পেছনে মানে কি বলবেন ডাক্তারকে?
ডাক্তারকে আমি ধন্যবাদ, আমার মানে অনেক অনেক ধন্যবাদ আমার আবুকে সুস্থ করার জন্য। তো আমরা অনেক কৃতজ্ঞ ডাক্তারের কাছে।